চল মুসলিম চল মুসলিম চল মুসলিম চল চল ফিলিস্তিন চল চল ফিলিস্তিন চল চল মুসলিম চল মুসলিম চল মুসলিম চল চল ফিলিস্তিন চল। আর কতদিন করবে শুধু মিটিং আর মিছিল, আর কতদিন করবে শুধু মিটিং আর মিছিল। চল মুসলিম চল মুসলিম চল মুসলিম চল চল ফিলিস্তিন চল চল ফিলিস্তিন চল। মুখের কথা কাম হবে না, বসে থাকা আর চলবে না। তলোয়ারটা হাতে তুলো, জোর কদমে এগিয়ে চলো। মুখে শুধু বলো তুমি আল্লাহু আকবার, মুখে শুধু বলো তুমি আল্লাহু আকবার। চল মুসলিম চল মুসলিম চল মুসলিম চল চল ফিলিস্তিন চল চল ফিলিস্তিন চল। আর কতদিন করবে শুধু মিটিং আর মিছিল, আর কতদিন করবে শুধু মিটিং আর মিছিল। চল মুসলিম চল মুসলিম চল মুসলিম চল চল ফিলিস্তিন চল। বাস মরলে শহীদ বাঁচলে গাজী, জীবন আমার গেছি বাজি। মরলে শহীদ বাঁচলে গাজী, জীবন আমার গেছি বাজি। জেল জুলুমের আর আমি করি না তো ভয়, জেল জুলুমের আমি আর করি না তো ভয়। চল মুসলিম চল মুসলিম চল মুসলিম চল চল ফিলিস্তিন চল ফিলিস্তিন চল ফিলিস্তিন চল। আর কতদিন করবে শুধু মিটিং আর মিছিল, আর কতদিন করবে শুধু মিটিং আর মিছিল। চল মুসলিম চল মুসলিম চল মুসলিম চল চল ফিলিস্তিন চল।